হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Sounak Biswas Tojo চ্যানেলে সব বন্ধুদেরকে স্বাগত জানাই। আজকে আমাদের বাড়ি ছিল ষষ্ঠী পুজো। ষষ্ঠী পুজো হয়েছে, কিন্তু আমি ভিডিও বানাতে পারিনি। আর আমার ভাইপো হয়েছে, সেই ভাইপোরই আজকে ছিল ষষ্ঠী পুজো। এই দেখো পুজো হয়েছে এইখানে। আমি তখন ভিডিও বানাতে পারিনি, কারণ ব্রাহ্মণ তাড়াতাড়ি একটু এসেছে, অনেক জোগাড় টোগাড় ছিল, ওর জন্য ভিডিও বানাতে পারিনি। তাই পুজো হয়ে যাওয়ার পর ভিডিও বানাচ্ছি, বুঝেছো? দেখো আমার ভাইপোকেও দেখাবো। তার আগে সবাই ঠাকুর দেখে নাও। এই যে এখানে পুজো হয়েছে, এই যে ঠাকুর, এই যে ষষ্ঠী ঠাকুর। আর পুজোর পর আর কি গোছানো হয়ে গেছে সবই, প্রসাদ প্রসাদগুলো সবই গোছানো হয়ে গেছে। আর এইগুলো রয়েছে, এগুলো পরে আস্তে আস্তে তুলবো। এই যে এখানে কাকিমা আছে, মানা আছে, সবাই গোছাচ্ছে, পাড়ায় প্রসাদ দেবে আর কি। এই যে প্রসাদ, প্রসাদ গোছানো হচ্ছে, পাড়ার সবাইকে প্রসাদ দেওয়া হবে, ওই জন্য গোছানো হচ্ছে। আর আমার তোজোসোনা দেখো, তোজোসোনা কি করছো? তোজোসোনা, তোজোসোনা করছে বদমাইশি। কোথায় আমার তোজোসোনা কই? দেখছো, তোজোসোনা করছে বদমাইশি। আর চলো আমার ভাইপোকেও দেখাবো, চলো ভাইপোকেও দেখাই। কোথায় আমার সোনা? ও বাবা, এই দেখো ঘুনু ঘুনু হচ্ছে। এই যে তাকাও, এই যে, এই যে দেখো, দেখো আমি পিসিমণি তো, দেখো তাকাও, এই দেখো তাকিয়েছে আমার সোনাটা, দেখছো আমার সোনাটা তাকিয়েছে কুটু কুটু করে। ওই যে হাই তুলছে, ওরে বাবা রে, হাই তুলছে। দেখছো আমার সোনাটাকে? আমার সোনাটা তেরো দিনের। ওই সোনা, সোনাটা, ওই সোনা, দেখছো? দেখো কত কাণ্ড করে। আর এই যে বাসন্তী, আর আমার তোজো সোনা দেখো বদমাইশি সারাক্ষণই চলছে। এই দেখো তোজো সোনা দুষ্টামি করছে। আর তুই কি করছিস? আমার ভাই দেখো টাকা, ও কাজ করছে, আজকে ছুটি নিয়েছে, কাজ করছে, পাতা টাতা ধুচ্ছে। আজকে হবে খিচুড়ি, খিচুড়ি আর কি, খিচুড়ি প্রসাদ। আর এই দেখো আমাদের গাছে কি সুন্দর ফুল হয়েছে। বাবু ফুলগুলো ছেড়ে না, ছেড়ে না। দেখো কি সুন্দর কাগজ ফুল, দেখছো গাছ ভরে ফুল হয়েছে। তিনটে কালার হয়েছে, এই হলুদ তিনটে, হ্যাঁ তিনটে না চারটে, একটা পিঙ্ক হালকা, একটা ডিপ, একটা লাল। এই যে আসো কাকিমা। আর এই দেখো চন্দ্রমল্লিকা, আমাদের গাছের ফুলগুলো একবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এই দেখো চন্দ্রমল্লিকা হয়েছে, আরো কি সব ফুল, গাঁদা সব হয়েছে। এই দেখো সবাই মিলে যাচ্ছি প্রসাদ দিতে পাড়ায়। এই যে সবাই আসছে, যাও যাও, তোদের যাবি? এই দেখো প্রসাদ দিতে যাচ্ছি, সব বাড়ি বাড়ি প্রসাদ দিতে যাচ্ছি। তোদের যেতে হবে না আর। এই দেখো সবার হাতে প্রসাদের থালা, প্রসাদের থালা সবার হাতে নিয়ে চললাম আমরা প্রসাদ দিতে। চলো এই দেখো কাকিমারাও যাচ্ছে, আমিও যাচ্ছি, সবার হাতে প্রসাদের থালা, প্রসাদটা দিয়ে আসি, বুঝেছো? এই দেখো বন্ধুরা বাসন নিয়ে বসে পড়েছি। এই যে পুজোর বাসন সব মাজবো, প্রসাদ প্রসাদ দেওয়া হলো, এবার বাসন মাজার পালা। বাসন মেজে গুছিয়ে আবার তুলতে হবে বাসনগুলো, তাই জন্য বসে পড়লাম। তাড়াতাড়ি করে বাসনটা মেজে ফেলি। বাসন মাজতে মাজতে ভাবলাম একটু তোমাদের সাথে কথা বলে নিই। বাসন মেজে তারপর সব উপর করে সব গুছিয়ে তারপর হচ্ছে খাবো।
এই যে এখানে সবাই খাচ্ছে, এই যে বাবা, কাকিমা, মা খেতে দিচ্ছে, এখানে আমার শাশুড়ি মা, সবাই খাচ্ছে। আজ এসব কলা পাতায় খাওয়া হচ্ছে, খিচুড়ি ভোগ প্রসাদ। খেয়ে নাও সবাই, আর কেউ লজ্জা পাবে না, সবাই চেয়ে চিনতে খাবে। তো লজ্জা পাস না, ঠিক আছে? চেয়ে নিবি দিদার থেকে। এই যে সব বাসন মাজা কমপ্লিট, বাসন মাজা ঘষা পরিষ্কার হয়ে গেছে। এবার সব জায়গায় তোলার পালা। চলো এবার আমরা খেয়ে নিই। এই যে বাসন্তী খাচ্ছে, মা খেতে দিচ্ছে, এবার আমরা খাবো। আজ কলার পাতায় খাবো, খেয়ে নিই, ঠিক আছে? পরে আবার কথা হবে তোমাদের সাথে। বাড়িতে সবাই এসেছে লোকজন, বাসন্তীর বাপের বাড়ি থেকে, মা, কাকিমা সবাই এসেছে। এবার একটু প্রসাদ দেবো, প্রসাদ প্রসাদ দিই, ঠিক আছে? আর ভিডিওটা বেশি বড় করছি না। আজকের মতন সবাইকে বাই, গুড নাইট। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে। আজকের মতন সবাইকে বাই।